পাবনার এই কোয়ালিটিটা বিশেষ করে আপনার একটু দামি কোয়ালিটির ডিজাইন, কিন্তু কম রেটের, সুতার মান একবারে মন্দ নয়, খারাপও নয়। আপনারা যারা কম রেটের কিছু ভালো কোয়ালিটি, সুতার মান আর এটাতে কস্ট যাবে, কিন্তু আসলে এইসব কালার লুঙ্গিগুলো চলে বেশি।
রং যায় না, আছে।
কিন্তু তাঁতিদের কাছে ডাইরেক্ট প্রশ্ন করবেন, তাঁতিরা ডাইরেক্ট আপনাকে বলবে না এক ফুটা রং যাবে না। অদ্ভুত লাগে, তারা বিক্রি করার জন্য হয়তো ওই কথাটা বলে থাকে। কিছু কস্ট কাটবেই ভাই, কম রেটের মাল আপনি নিজে বুঝেন সে কত দামের মাল আপনাকে দিচ্ছে, আর আপনি বা প্রশ্ন। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। এই মুহূর্তে আমি উপস্থিত আছি হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। আজ আমাদের কাছে যে কোয়ালিটিগুলো আছে, বিশেষ করে অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করেন শুধু কম রেটের মালগুলোর জন্য। তো আসলে কম রেটের কোয়ালিটির মধ্যে কিছু ভালো কোয়ালিটি আছে, সেই ভিডিওগুলো আমরা আপনাদেরকে দেই। আজকে আমি দিব পাবনা এবং সিরাজগঞ্জ জেলার কিছু কম রেটের মধ্যে ভালো কোয়ালিটি। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। পাবনার এই কোয়ালিটিটা বিশেষ করে আপনার একটু দামি কোয়ালিটির ডিজাইন, কিন্তু কম রেটের, সুতার মান একবারে মন্দ নয়, খারাপও নয়। আপনারা যারা কম রেটের কিছু ভালো কোয়ালিটি, সুতার মানটা আছে, আপনারা যদি নিতে চান হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে আপনারা এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন মাত্র চার পিস এক হাজার পঞ্চাশ টাকা। আপনার কালারফুল এই ডিজাইনগুলো অত্যন্ত সুন্দর, প্রায় ষাটটা কালার আছে আমাদের কাছে। আপনারা যদি নিতে চান আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করবেন। আপনারা হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে যে সকল পণ্যগুলো পেয়ে যাবেন, আপনাদের কাছে বর্তমানে আমরা একটু অল্প রেটের মালই দিচ্ছি। তো আমরা আরও অল্প রেটের মালগুলো আসলে অনেকের অনুরোধের কারণে কিন্তু করি। এখন আগে এগুলো করতামই না, এখন আমরা এগুলো করছি, বাধ্য হচ্ছি, যেহেতু আপনাদের আইটেম প্রয়োজন। আর বিশেষ করে চিটাংয়ের ভাইরা, আর বিশেষ করে কিছু কিছু মানুষ আছে যে তারা কম রেট ছাড়া এগুলো বিক্রি করে না। আর চিটাগং এবং সিলেটের ভাই, অনেক ভাই বলেন যে একটু কম রেটের মালগুলো আমা আমরা নিতে পারলে একটু ভালো হতো। তো আসলে কম রেটের ভিতরে আপনারা বিক্রি করেন, আসলে আমাকে তো সব জায়গার মানুষকে হিসাব করে বিক্রি করতে হয়। যেমন চাপাই, তারপরে রাজশাহী, নওগাঁ, এরা কিন্তু আপনার টিকা মালগুলো নেয়, কিন্তু খুব দামি দামি কোয়ালিটি নেয়, দুই হাজার বাইশশো আঠারোশো টাকা তাদের নর্মাল মাল। আর বিশেষ করে যেখানে যে কোয়ালিটিগুলো চলে আমি সেই কোয়ালিটিগুলো তাদেরকে উদ্দেশ্য করে ভিডিও করি। এটা খুলো। তো আপনারা আমার হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসবেন। আর সামনে বিশেষ করে কালেকশনগুলো আমরা একটু বেশি করার চেষ্টা করব।
আর বিশেষ করে এখন ঢাল সিজন, বেচা কেনাটা একটু মন্দা, তবু এর ভিতরে যাদের অল্প অল্প প্রয়োজন আর অল্প অল্প কালেকশন করলে কিন্তু খুব ভালো। এই যে এটা হচ্ছে আপনার একটু টিয়া কালার বা জলপাই কালারের মধ্যে, কালারটা খুবই সুন্দর। আসলে যাদের ভালো লাগে আপনারা যে টিকার এই কোয়ালিটিটা কিন্তু আমরা বিক্রি করেছিলাম উনিশশো পঞ্চাশ টাকা মাসলাইজ কোয়ালিটি, এবং সেটাকেই টোটালি নকল করে কিন্তু এটা কপি করা। আর এই কপি করা হচ্ছে পাবনার শিবপুরের এই মালগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করবেন। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন চার পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আসলে আপনার প্রথমে যখন আপনি এই মালগুলো দেখবেন আপনার কাছে কেমন জানি লাগবে, কিন্তু খোলার পরে কিন্তু এই মালগুলো অত্যন্ত ভালো। আর এগুলো সুতার মাল মোটামুটি খারাপ না ভাই, দাম অনুসারে যথেষ্ট ভালো। আর বিশেষ করে দোকানে যারা রাখবেন কিছু কম রেটের মাল রাখলে আপনারা এই সকল ডিজাইনের মালগুলো রাখবেন, কারণ তাঁতিদের কিন্তু খরচ এখানে বেশি। এই যে টিকাগুলো আছে, এই ডিজাইনগুলো আছে, এখানে একটু খরচটা বেশি হয়ে যায়। তো এটা হচ্ছে আসলে কালো খয়েরি বলে, কালো খয়েরি এই কালারটা আপনারা নিঃসন্দেহে নেবেন, কারণ আমাদের কাছে এই মালটার কালারের কোনো কমপ্লেন নেই। যদি কষ যায় সেটা যেতে পারে, কিন্তু কালারের কোনো আপনার সমস্যা হবে না। আর বিশেষ করে এই মালগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করবেন। আর যদি ভালো লাগে হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে সরাসরি চলে আসবেন। পাশাপাশি আজকে আমরা আরেকটা কোয়ালিটি আপনাদেরকে দেখাবো, যেটা ইতিপূর্বে আমি কয়েকবার বিক্রি করেছি। এটা মাসলাইজ কোয়ালিটি, কিন্তু মাসলাইজ করি নেই, আওলা প্রসেস। আমরা বিক্রি করতেছি সাশ্রয়ী মূল্যে শুধু আপনাদের জন্য। এটা হচ্ছে নীল কালার, একটু ভয়ঙ্কর কালার, কিন্তু অনেক নীল কালারের রং যায় না। আর এটাতে কষ যাবে, কিন্তু আসলে এইসব কালার লুঙ্গিগুলো চলে বেশি। কিন্তু তাঁতিদের কাছে ডাইরেক্ট প্রশ্ন করবেন, তাঁতিরা ডাইরেক্ট আপনাকে বলবে না এক ফোঁটা রং যাবে না। অদ্ভুত লাগে, তারা বিক্রি করার জন্য হয়তো ওই কথাটা বলে থাকে। কিছু কষ কাটবেই ভাই, কম রেটের মাল আপনি নিজে বুঝেন সে কত দামের মাল আপনাকে দিচ্ছে, আর আপনি বা প্রশ্ন করেন তার জন্য তারা মিথ্যে কথাটা হয়তো বলে ফেলে। তবে আপনারা যখনই কোনো মাল নেবেন কম রেটের, আপনার ভিতরে রাখতে হবে, কষ কাটবেই। এরপর আমরা দিচ্ছি আপনাদেরকে আর একটু উন্নত মানের ভালো কোয়ালিটি। এটার মাসলাইজ কোয়ালিটি করলে আপনার আমরা বিক্রি করব এটা চোদ্দোশো টাকা। আর বিশেষ করে এখন আপনারা আমাদের কাছে পাচ্ছেন এটা বারোশো টাকা চার পিস। যাদের ভালো লাগে ইনশাল্লাহ, ডিজাইনটা আমি আপনাকে দেখাচ্ছি, একটু আপডেট। এখনও এটা কিন্তু আপনার নকল হয়নি, কারণ এটা অরিজিনাল কপি। যদি কারো ভালো লেগে থাকে আপনারা আমাদের থেকে হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে এই মালগুলো সংগ্রহ করবেন।
কারণ ডিজাইনটা কিন্তু আসলে সুন্দর। যখন এটা মাসলাইজ করা হবে এটার উজ্জ্বলতা আরও অনেক গুণ বেড়ে যাবে। পানার দিক থেকে এবং সুতার দিক থেকে যথেষ্ট ভালো। আপনারা নিঃসন্দেহে এই মালটা অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। অনেকগুলো কালার আছে। কালকে বৃহস্পতিবার চেষ্টা করব আপনাদের জন্য নতুন কিছু চমক আনার জন্য। লুঙ্গির গ্রে কিছু সন্ধান আমরা মানে তাঁতিকে বলেছি নতুন কিছু আপডেট তৈরি করার জন্য, তো আমাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করবে কম রেটের মধ্যে। আমরা আপাতত আপনাদেরকে কম রেটের মাল কিছুদিন দিব, এরপরে আমরা দিব একটু দামি কোয়ালিটিগুলো, মাঝে মাঝে দিব কম রেটের মাল। আর আপনারা যদি এই সকল কোয়ালিটিগুলো আমাদের থেকে নিতে চান, আপনারা নিঃসন্দেহে আমাদের থেকে কালেকশনগুলো করবেন। আরেকটা দেখো, এটা হচ্ছে অরিজিনাল সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ মেন শহরের থেকে আরও ষাট টাকা ভাড়া লাগে, কারণ এই তাঁতির বাড়িটা অনেক দূরে। এ এখান থেকে মালগুলো কালেকশন করলে একটু কষ্ট হয়। অনেক সুন্দর এই কোয়ালিটিগুলো, আপডেট ডিজাইন, ছোট বড় মানে ডিজাইনগুলো একটু অন্যরকম, একটু অন্যরকম। কারোর কাছে যদি ভালো লাগে আপনি আমাকে অর্ডার দিয়ে দিবেন বেশি করে, আমি আপনাকে কালেকশন করে দিব। তবে এগুলো আপনারা সহজে কিন্তু এই কালেকশনগুলো করতে পারবেন না, কারণ এগুলো এখনও অ্যাভেলেবেল হয়নি। ঈদের মধ্যে এগুলো আরও অনেক অ্যাভেলেবেল হবে, কিন্তু ডিজাইনটা আসলে সুন্দর। যদি ভালো লাগে চার পিস মাত্র বারোশো টাকা। আরেকটা খুলো। তো যারা হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারতে নিয়মিত মালগুলো কালেকশন করেন তাদের জন্য বলবো, আপনারা এখন থেকে অল্প অল্পই কালেকশন করেন, ইনশাল্লাহ সামনে আরও ভালো ভালো কালেকশন আসবে। অল্প অল্প কালেকশন এখন থেকেই করেন, যেহেতু আপনার চাপ বা প্রেশার হবে না। আপনি যেখানে যে উদ্দেশ্যে যেই দোকানে বিক্রি করেন, ভালো শপিং মলে বিক্রি করেন, আপনারা এই মালগুলো অবশ্যই নেবেন। একটি মাল আপনি পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আপনারা এই মালগুলো আমাদের থেকে নিচ্ছেন তিনশো টাকা, খুচরা বাজারে এটা পাঁচশো টাকা অনায়াসে বিক্রি হবে। যে কোয়ালিটি দেখবে তারই পছন্দ হয়ে যাবে। সিরাজগঞ্জের এই মালগুলো নিঃসন্দেহে আপনারা নেবেন, সুতার মান যথেষ্ট ভালো, রং পাকা। আর এই মালগুলো আপনারা বিক্রি করে মজা পাবেন। এই হায়দার ব্লকের এই মালগুলো নিঃসন্দেহে আপনারা নেবেন। তো আপনারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে Haider digital fashion corner, Tongi station road, Shilmun. যারা সৎভাবে ব্যবসা করতে চান এবং নিজে ইনশাল্লাহ কিছুটা লাভ করবেন এবং অল্প অল্প করে কালেকশন করবেন, এর জন্য আপনি আইটেম বেশি পাবেন। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে লুঙ্গির ব্যবসা আসলে এটা দীর্ঘদিন ধরে রাখলে ইনশাল্লাহ আপনি পপুলার হতে পারবেন। বা নতুন কেউ যদি এই ব্যবসার সাথে জড়িত হতে চান, আপনি অনলাইনে পেজে যেইভাবে বিক্রি করেন ইনশাল্লাহ বিক্রি করবেন। সার্বিক সহযোগিতা আমার তরফ থেকে পাবেন, কারণ সারা বাংলাদেশের আনাচে কানাচে যে সকল তাঁতি সম্প্রদায় আছে আমি শুধুমাত্র বের করি আমার এই চ্যানেলের এই কাজটাই। এর জন্য আমার বন্ধুর সংখ্যা অনেক দিন দিন বাড়ছে।
এবং অনেকে ব্যবসায় নতুন নতুন আগ্রহ প্রকাশ করছে এবং সর্বহালতে বিদেশে যারা থাকেন, বিশেষ করে বিদেশ থেকে এসে তারা কি করবেন এর জন্য চিন্তা ভাবনা করে আমার কাছ থেকে অলরেডি অনেকে ব্যবসার প্রস্তুতি নিয়ে তারা আমার সহযোগিতা কামনা করছে, আমি তাদেরকে সহযোগিতা করছি। এবং আপনাদেরকে বলবো, যারা ব্যবসা করবেন সুন্নত তরিকায় ব্যবসা করবেন, নিজে একটু খাবেন, অন্যকে জেতার চেষ্টা করবেন, নিঃসন্দেহে আপনার ব্যবসা ভালো হবে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।